এটা কিসের ফিট?
মাছের
ও, এটা মাছের ফিট না? যে কোনো মাছ খাইতে পারবে।
খেতে পারবে, ডুবন্ত ফিট।
ডুবন্ত। এটা
এটা আরিয়ার ফিট।
এটা আরিয়ার ফিট। এখানে দেখা যাচ্ছে যে এগুলো বোতল, এটা জিঙ্ক ভিট, এটা গরু, হাঁস, মুরগি, ছাগল থেকে শুরু করে সবই খেতে পারবে।
জিঙ্ক জিঙ্ক সবাই খেতে পারবে।
এই ওষুধটা কি কাজ করে?
এটা শুধু গরু দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য।
কিমির বিসি, গরু দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখানো হবে যে আমাদের গ্রামের মধ্যে যে একটি জনপ্রিয় গবাদি পশুর খাদ্য এবং ওষুধ সামগ্রী রাখা রয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে দেখানো হবে, কিছু বলা হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেশি বিদেশি নানান জাতের যেগুলো গবাদি পশুর জন্য যে ওষুধ রাখা রয়েছে, সেই ওষুধের র্যাক। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি ফিট, আদুরি ফিট।
এটা কিসের ফিট?
এটি গরুর জন্য, গরু দ্রুততম বৃদ্ধি করে এই ফিট দিয়ে।
আদরু ফিট। এটা গরুর, আরিয়া গরু। তারপরে এটা মাছের,
তার পাশে এই পাশে রয়েছে মাছের ফিট।
এটা মাছ বৃদ্ধি করে না।
এখানে দেখতে পাচ্ছেন মাছের ফিট খুবই কার্যকরী।
এটা হলো ফাঙ্কুল কাপ, সব
মাছের যে খাদ্য পুষ্টিকর, তাড়াতাড়ি বৃদ্ধি করে যে মাছগুলো, এই ফিট কিন্তু খুবই কার্যকরী।
তেলাপিয়া থেকে শুরু করে সব ধরনের মাছ।
তার পাশে এখানে রয়েছে নানান জাতের নানান ফিট।
এটা কিসের ফিট?
মাছের
ও, এটা মাছের ফিট না? যে কোনো মাছ খাইতে পারবে।
খেতে পারবে, ডুবন্ত ফিট।
ডুবন্ত। এটা
এটা আরিয়ার ফিট।
এটা আরিয়ার ফিট, সুন্দর।
হ্যাঁ, এটা হলো গাভীর ফিট।
তারপরে গাভীর ফিট।
ঠিক আছে, ধরে আছে নাকি?
এটা হলো মুরগি থেকে।
এটা হলো মুরগির ফিট, ব্রয়লার। এটা হলো গমের ভুসি।
এখানে দেখা যাচ্ছে যে এগুলো বোতল, এটা জিঙ্ক ভিট, এটা গরু, হাঁস, মুরগি, ছাগল থেকে শুরু করে সবই খেতে পারবে।
জিঙ্ক জিঙ্ক সবাই খেতে পারবে, মোটা তাজা করে।
এগুলো মোটা তাজা করার জন্য। হ্যাঁ, দেখুন খুবই চমৎকার।
এইটা আছে, এটা আছে
কোনটা?
কেমির পিসি, এটা
এটা
এই যে এটা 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 মোটা তাজা করার জন্য।
এই ওষুধটা কি কাজ করে?
এটা শুধু গরু দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য।
কিমির বিসি, গরু দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য। তারপর আপনার এখানে দেখা যাচ্ছে যে এটা কন্টেনার, এটা কিসের?
এটা ক্যালসিয়াম, রেনা ক্যালপি, এটা খাওয়াইলে গরু ক্যালসিয়ামের অভাব
আপনার দোকানে তো ভালোই বেশ অনেক ধরনের গরুর খাদ্য থেকে শুরু করে সকল ধরনের ওষুধ পাওয়া যাচ্ছে। খুব একটি চমৎকার ভালো একটা।
সম্মানিত ভিউয়ার্স, উত্তর অঞ্চল বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা আমাদের গ্রামে সাতনাই কলোনির বাজার একটি জনপ্রিয় বাজার রয়েছে। আমাদের বাজারের ভিতরেই কিন্তু সৈয়দ আলী চাচার একটি জনপ্রিয় গরুর ফিড, মাছের ফিড এবং গবাদি পশুর সকল ধরনের ফিড খাদ্য এখানে কিন্তু পাওয়া যায়। এবং গবাদি পশুর জন্য লালন পালন করতে হলে অবশ্যই তাদের প্রয়োজন খাদ্য এবং গবাদি পশুর সকল ধরনের ওষুধ সামগ্রী কিন্তু এই সৈয়দ আলী চাচার দোকানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের গ্রামের সকল মানুষ কিন্তু এখান থেকেই মাছ, গরুর, গবাদি পশুর সকল ধরনের খাদ্য এবং ওষুধ কিন্তু সংগ্রহ করেন। আর এখানে
এগুলো মাছের ফিড না?
মাছ নামে গেছে গো,
ও সেই ফিডের। হ্যাঁ।